আমরা সকলে যার আমন্ত্রণে আমরা এখানে উপস্থিত হয়েছি, হাফেজ আনোয়ার হোসেন সাহেব দামাত বারকাতুহুম, আমরা সকলেই জানি তিনি দীর্ঘদিন থেকে এমন করে জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে জাতিকে উনি খিদমত করে আসছেন, খুব সুন্দর পরিষেবা দিয়ে আসছেন। সম্ভবত 1 থেকে 1.5 বছর পূর্বে আমি আমার আম্মাকে নিয়ে হাফেজ সাহেবের সঙ্গে গিয়েছিলাম উমরা হজ করতে। তো হাফেজ সাহেবের মধ্যে একটা জিনিস যেটা দেখলাম, সেটা আর অন্য কারোর মধ্যে খুঁজে পেলাম না। তিনি এমনভাবে মেহনত করে প্রত্যেক সাথীকে, যেহেতু এয়ারপোর্টে যখন প্রবেশ করা হয় অনেক নতুন সাথী থাকে, অনেক মূর্খ ভাই থাকে যারা কখনো এয়ারপোর্টে যায়নি, সেখানে গিয়ে তো তাদের বোর্ডিং পাস করাতে হয়, প্রত্যেক কাউন্টারে গিয়ে চেক আপ করার ব্যবস্থা থাকে। তো হাফিজ সাহেবের মধ্যে দেখলাম প্রত্যেক সাথীকে প্রত্যেক কাউন্টার থেকে বোর্ডিং পাস থেকে নিয়ে শুরু করে সবাইকে আগে ভিতরে প্রবেশ করে দিয়ে হাফেজ সাহেব সর্বশেষে হাফেজ সাহেব যান। তারপর সেখানে গিয়ে বিভিন্ন যে মাকামগুলো যেখানে জিয়ারত করানো হয় প্রত্যেক স্থানে এমনভাবে হাফেজ সাহেব পরিষেবা দিয়ে আসছেন, এ পরিষেবা অন্য কারোর মধ্যে আমরা দেখতে পাইনি। এজন্য করে আমরা সকলে দোয়া করব, আল্লাহ পাক আমাদের সকলকে এই খেদমতের জন্য কবুল করে নিন। হাফেজ সাহেব বিশেষ করে দীর্ঘদিন যে খেদমত করে আসছেন, আল্লাহ পাক তাকে আরো আবেগ বাড়িয়ে দিন। আল্লাহ পাক সকলকে সহি বোঝার তৌফিক দান করুন, আমিন।
কিন্তু আল্লাহর মেহেরবানি, আনোয়ার ভাইয়ের মানে একটা ভালো প্রচেষ্টায় এই একটা এইসব কোনো সুবর্ণ সুযোগ। এখন রান্না ফান্না ঝামেলা থাকে না, শুধু ইবাদত বন্দিগি করা এর মধ্যে অনেক একটা ভালো। আর বিশেষ করে ওনার সাথে তো আমরা উমরা গিয়েছি, সেই জন্যে আমাদেরও জানা আছে, উনি ভালোই খেয়াল রাখেন। সেই জন্যে সবাই ভালো ওনার সাথে মিলেমিশে থাকবেন। আপনাদের আল্লাহ তাআলা সব দিক দিয়ে করবে। আপনারাও দোয়া করবেন, আমরাও দোয়া করব। আল্লাহ পাক সকলকে কবুল করুন।
আমাদের যে হাফেজ আনোয়ার সাহেব, আল্লাহ তার হায়াত দিক, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যাকে চাইবে তার দ্বারায় দ্বারায় দিনের খেদমত নিয়ে নেবেন। অনেক পয়সাওয়ালা আছে, অনেক আলেম ওলামা আছে, কিন্তু আল্লাহ ওনাকে নির্বাচন করেছেন। যে কম কথা নয়, সবাই সবার জায়গায় ভালো, কিন্তু ওনাকে আল্লাহ একটা বেনিফিট দিয়েছেন। সেটা কি? যে আল্লাহ ওনার দ্বারায় আমাদের হজ করিয়ে নিচ্ছেন। শুধু তাই নয়, তার সাথে সাথে প্লাস পয়েন্ট হলো ওনার এটাই যে উনি নিজে থেকে হজও করান এবং ওমরাও করান। এবছরে 58 জন হজে যাচ্ছে, এটা কোনো ছেলে খেলার ব্যাপার নয়। এবং যারা যাচ্ছেন তাদের পূর্বে সবার থেকে শুনেছেন, বিশ্বস্ত হয়েছেন বলেই তবে যাচ্ছেন। তার একটা রেকর্ড খুব সুন্দর আছে আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত যত হাজি সাহেবরা গেছেন, এমনকি তাদের খাবার সামনে এনে দিয়েছেন, বারবার জিজ্ঞাসা করছেন যে তোমার কিসের প্রয়োজন বলো, যেগুলো অন্য কোনো জায়গা পাওয়া সম্ভব নয়। আলহামদুলিল্লাহ তার থ্রু দিয়ে যারা গেছেন তারা কামিয়াব হয়েছেন।
আজকেকার যে প্রোগ্রাম আপনারা জানেন, আমরা এই জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে এই 2025 সালে টোটাল 58, 58 জন সাথীকে নিয়ে আলহামদুলিল্লাহ আমরা ফরজ হজে যাব। আগামী 22শে মে, 22শে মে 11টা 15 ফ্লাইট আমাদের, এবং আমরা সমস্ত সাথী 58 জন সাথী একই ফ্লাইটে, একই বিল্ডিংয়ে এবং মিনা, মুজদালিফা, আরাফা সমস্ত একই তাঁবুতে আলহামদুলিল্লাহ। এটা বড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সারা জীবনভর যদি আমরা সেজদায় পড়ে শুকরিয়া আদায় করি, আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহম। আমরা গত 2024 সালে ফরজ হজে ছিলাম এবং সেই হজে যে সমস্ত হাজী সাহেবরা ছিলেন, আলহামদুলিল্লাহ আজকের সবাই কম বেশি এসে গেছেন। আপনারা সবাই জানেন যে হজের ময়দান, হজের সফরটা কঠিন সফর। 53 ডিগ্রি, 55 ডিগ্রি গরম, সেই গরমে প্রচুর মানুষ তারা সেখানে ইন্তেকাল করছে। আবার অনেক সাথী তারা সহজভাবে হজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় মেহমান হয়ে তারা সেই মক্কা মদিনার পথে রওনা দিয়ে সেখান থেকে সমস্ত কাজ তারা গুছিয়ে পালন করে আবার তারা ইন্ডিয়াতে ফিরছে। ওই জন্য আজকের আমাদের 300 হাজিকে নিয়ে প্রোগ্রাম করা হয়েছিল। প্রচণ্ড গরমের চাপ, সেই জন্য দূর দূরান্ত থেকে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, এদিকে বীরভূম, মালদা, বর্ধমান, এই সমস্ত সাথীগুলো তারা আসতে পারেনি। অনেক সাথীরা এসছেন আলহামদুলিল্লাহ। ওই জন্য আমরা খাস করে জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে সবার কাছে আবেদন করব, নিবেদন করব যে আপনারা খাস করে দোয়া করবেন আমাদের সমস্ত সাথীর জন্য। আমরা 58 জন সাথী খুব সুন্দরভাবে হজের সমস্ত আহকাম, সমস্ত কাজ পুরা করে আবার আল্লাহর মেহমান হিসেবে গিয়ে আবার সহজভাবে ফিরতে পারি, তার জন্য আপনাদের কাছে দোয়ার দরখাস্ত করলাম। আপনারা খাস করে দোয়া করবেন। এবং আজকের মজমাতে আলহামদুলিল্লাহ নূর আলা নূর, প্রচুর হাজী সাহেব এসছেন এবং ওলামা হজরত আমার ওস্তাদ একরাম অনেকজন সাথী এসছেন। সবার কথা বলার সুযোগ আমরা দিতে পারিনি, ওই জন্য আমরা কিছু কিছু ওলামাদের মুখ থেকে আমরা 5 মিনিট 10 মিনিট করে কথা শুনলাম।